সুপ্রভাত সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটু মন্দের ভালো, মন্দের ভালো বলতে মন খারাপের জন্য মন্দের ভালো। তো যাই হোক, আপনাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো আপনাদের সাথে নিয়ে, তো সাথে থাকুন, পাশে থাকুন, ভিডিওটা স্কিপ না করে সবটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো আমার ভিডিও সদা সর্বদাই একটা ঘরোয়া ব্লগ, ডেলি ব্লগ। তো আপনারা যারা পছন্দ করেন, দেখেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ঝাঁটপালা দিয়েই শুরু করলাম, কারণ কেননা আজকে বাছুবাবু বলেছে বাইরে খেয়ে নেবো, আর বাবির তো আজকে শিবরাত্রি, তাই জন্য ও তো খাবে না সারাদিন কিছু, মানে রাত্রিরে পুজো দিয়ে তারপরে মুখে দেবে। তো তাই জন্য রান্নাটা নেই, যেহেতু ছেলেটার আমার রান্না অনেক বেলাতে চাপাবো, তাই জন্য এইসব কাজগুলো, বাসি কাজগুলো আগে করে নিচ্ছি। প্রতিদিন তো তা সম্ভব হয় না, আগে রান্নাঘরে ছুটতে হয়। কিন্তু আজকে ঝাঁটপালা দিয়েই শুরু করেছি সংসারের প্রতিনিয়ত কাজ। আজ যদিও বুধবার, সকাল ঘড়িতে বাজছে এখন পুরো সাতটা পনেরো নাগাদ, কিন্তু বাড়িতে মাছ চলে এসেছে। কেন বলুন তো বন্ধুরা? মাছটা কালকের জন্য, আজ তো বাড়িতে আজ চলবেই না, আজ হবে না। আজকে তিন দিন ধরে আমরা পালন করছি, পালনই করছি শিবরাত্রির জন্য। তো যাই হোক, নিরামিষ খাচ্ছি তো, কিন্তু কিছু তো করার নেই। আজকে মাছগুলো কেন এনে নিলাম, কালকে অফিস যাবে না যাবে, কালকে সকালবেলায় অত সকালে তো পসিবল হয় না মাছ কেটে তারপরে কেটে দেয়, ধুয়ে মানুষকে করে দেওয়া, তাই জন্য আজকে এনে দিয়েছে। আমি বেছে ধুয়ে রেডি করে রেখে দেবো, কালকে করবো বলে। তো চলুন মাছগুলো একেবারে বেছে নিই, বেছে নিয়ে আর তেলটা কি সুন্দর দিয়েছে দেখুন। একটু লাউ শাক খাবো জানেন তো, তো চলুন একটু লাউ শাক করবো আলু দিয়ে, তবে কোনো সবজি কিছু নেই ঘরে, শুধু আলু দিয়েই করবো ওটা। স্নানের আগে কি বলুন তো, স্নানের আগে যদি মাছগুলোকে ধুয়ে নেওয়া যায় না, এই গায়ে আঁশটে গন্ধ, গায়ে আঁশের ছিটে রাখা, ছোটো মাছ হলে কোথাও না কোথাও ছিটকে লাগে, বড় মাছ হলে যদিও না লাগে, তাও বড় মাছ হাতে টাতে বেশি সেই মানে এঁটুলির মতো লেগে থাকে, কী ধরনের বিশ্রী একটা ব্যাপার। তাই স্নানের আগে মাছটা ধুয়ে নিতে চাই। আর ব্রেকফাস্টে বানালাম একটু পাস্তা। পাস্তাটাও আজকে তেমন কোনো মশলা দেওয়া যাবে না, শুধু একটু টমেটো পেস্ট দিয়েছি, সস টস কিছু দেওয়া যাবে না। আফরিনাস ব্লগ থেকে আফরিনা বলেছে ভিডিওটা খুব ভালো হয়েছে, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সদিন্দু বসু, তোমা আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য, আমার ভিডিওর পাশে থাকার জন্য। তো চলুন এবার পাস্তাটা হয়ে গেছে। পাস্তা একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম, জানেন তো আজকে তেমন কোনো মশলা দিতে পারবো না বলে।
সবাই অফিস বেরিয়ে গেছে, প্রত্যেকে অফিস চলে গেছে। অফিস চলে যাওয়ার বেশ খানিকক্ষণ পর আমিও মোছামুছি করতে লাগিয়ে লেগে গেছি। আমার ওইদিকে পুজো দেওয়ার জন্য দই দুধ সবই বাড়ির সামনে দিয়ে যায় আমাকে, তো সেটাও পেয়ে গেছি, রেখে দিয়েছি। তো চলুন এবার মোছামুছিটা ঝপঝপ করে করে নিই। মনটা একদমই ভালো যাচ্ছে না, একেবারে মানে কোনোভাবে মন ভালো রাখতে পারছি না ঝুনিটার জন্য। ঝুনিটা আমার পায়ে পায়ে ঘোরে, কাপড় ধরে টানে, কোনোভাবেই মানে কি বলবো আপনাদের, খুব খুব কষ্ট হচ্ছে। ওষুধগুলো কালকেও আপনাদের দেখিয়েছি, আজকেও আরেকবার দেখিয়ে দিই, কারণ এবার ওকে নিয়ে বসবো, ভালো করে সেঁক দেবো, দিয়ে এই আপনার স্প্রেটা দিয়েছে এটা ইয়ে করে দেবো, ওকে স্প্রেটা দিয়ে দেবো, একটু স্প্রে করে দেবো। তার আগে একটু গরম জলে সেঁক দিতে হবে। তো চলুন ওষুধ এইটাকে দিয়ে একটু গরম জলে দু চামচ দিয়ে সেঁক করতে হয়, তারপরে স্প্রেটা দিতে হচ্ছে। বাটিতে গরম জলের বাটি সব রেডি করেছে, সিরিঞ্জটা দিয়ে কোনো রকমে ওষুধটা খাওয়াতে হচ্ছে। খেতে চায় কখনো, ও তো এসব কোনো দিন খায়নি না। সংসারে থাকতে গেলে প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক সময় সকলেরই খেয়াল আমাদের রেখে চলতে হয়, সেটা পোষ্যই হোক, বেটি হোক আর মানুষই হোক, এটাই আমাদের মানে দায়িত্ব কর্ম বলে কথা। সংসারে যাকেই নিয়ে আসবেন তার প্রতি একটা দায়িত্ব থেকে যায়। এই যে আজকে আমার জনটারও এরকম অবস্থা হয়েছে, কি বলুন তো, এই কষ্টটা কে করলো না করলো আমি জানি না, কিছু করলো কি না করলো, হ্যাঁ, কিন্তু সব থেকে কষ্ট আমাকে, আমারই ওকে নিয়ে হবে। কারণ ওই যে উঠতে পারছে না, ওকে খাওয়ানো, হিসু করানো, পটি করানো, পরিষ্কার করা, কাচাকুচি করা, বারে বারে সেঁক দেওয়া, ওষুধ দেওয়া, এগুলো কিন্তু আমাদের মায়েদেরই করতে হয় বাড়িতে। এইসব খাটনিগুলো আমাদেরই হয়, তাই প্রত্যেকের সংসারে খেয়াল রাখার দায়িত্বটা আমাদেরই নিতে হয়। কিন্তু আমাদের দায়িত্ব কি সঠিকভাবে কেউ নেয় বন্ধুরা? খোঁজ রাখে কি বন্ধুরা? আমাদের খোঁজ কিন্তু হাউস ওয়াইফদের সেইভাবে কেউ রাখে না। উপরন্তু অনেকেই বলে এটাই তোমাদের কাজ, এটাই তোমাদের করতে হবে। ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা, ছেলেটা আর আমার দুটো ভাত হবে, তাই জন্য ভাতের চালটাকে ধুয়েই জলটাকে রেখে দিচ্ছি, গাছের গোড়ায় দিয়ে দেবো। তো চলুন ভাতটা চাপিয়ে দিই। চাপিয়ে দিয়ে এইবার স্নানটা করে নেব। স্নানটা করে নিয়ে তারপরে ঘরের আমার বাবা ভোলানাথের পুজো বতী হবো। তো চলুন এক মগ জল হয়েছে, জলটা গাছের গোড়াতে দিয়ে আসি। গাছের গোড়ায় বিশেষ করে লঙ্কা গাছের এই চাল দেওয়া জল একটা অনবদ্য সার জানবেন, ভীষণ ভীষণ উপকার। আমার মোছামুছি প্রায় হয়েই এসছিলো, তো ও বাবা চাল ধোয়া জল খানিকটা পড়ে গেল। এটা একদমই ডিঙোতে নেই জানেন তো, আমাদের মেয়েদের এগুলো ডিঙোনো একদম উচিত নয়। পানের পিক, এই চাল ধোয়া জল, এগুলো ভীষণই অপকার, ভীষণই খারাপ জিনিস, তাই মুছে নেবো সঙ্গে সঙ্গে। তো বেশ খানিকটা মোছামুছি হয়ে গিয়েছিলো আমার, তো আবার আমার কাজ বাড়লো। এই একবারে যেদিন একটু তাড়া থাকবে বন্ধুরা দেখবেন কাজের গুরু সেই মানে কী বলে বলবো, মানে আড়া কাজ বাড়া হয়ে যায়, সেরকমই পরিস্থিতি আর কি। করে তাড়াতাড়ি করছি যে এবার স্নানটা করে পুজোটা করবো, দিয়ে তারপর ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, তারপর নিজেদের জন্য রান্না করব। প্রতিনিয়ত একটু দেরি হয়ে যাচ্ছে। আসলে কি বলুন তো, বয়স হয়ে যাচ্ছে না, এই বয়সের সঙ্গে সঙ্গে মানুষের স্পিডটাও কমে যায়, হাত পা চলানারাও কমে যায়, ধীরে সুস্থে করতে হয়, নাহলে অনেক জায়গাতেই শরীরে ক্ষতি হয়ে যায়। তাড়াহুড়ো করতে গেলে একেই তো পেটের ওই অবস্থা, পায়ের ওই অবস্থা, মাথার ওই অবস্থা, ঘাড়ের ওই অবস্থা, এই সব প্রতিবন্ধকতা নিয়েই সংসারটাকে করে যাচ্ছি। তো চলুন জব জব করে এদিকটা একটুখানি আবারও এক টানে অনেকটা আমার মোছা টোছা হয়ে গেল। আজকে শিবরাত্রি উপলক্ষে কোনো কাচাকুচি করিনি জানেন তো। তো চলুন মাছগুলো ধুয়ে টুয়ে নিয়ে এসে স্নানে যাওয়ার আগে জলটা আমার গরম হয়ে গেছে, একটু স্নানের জন্য একটু গরম জল নিয়ে ভাতটা চাপিয়ে দিয়েছি। ওদিকে আমার মোছাটাও খানিকটা হয়ে গেল, সব হয়ে গেল। এবার চলুন মাছগুলো ফ্রিজে ভরে দিই। তো আজকে নিচেই বসে পুজোটা করব বলে তাই জন্য নিচেই বসে পড়েছি। আমার ছোট্ট বাবা ভোলানাথকে নাবিয়ে নিয়ে বসেছি। তো চলুন চন্দনটা আগে চন্দনের ছিটে দিয়েই তবে পুষ্পকে একটু সংশোধন করতে হয়। পুষ্প পুষ্প মহাপুষ্পে সুপুষ্পে এই মন্ত্র বলে। তো আমিও সেটাই প্রত্যেকদিন করি, একটু চন্দন ঘষে নিয়ে। তো এখানে মালাটা বাচ্চাবাবু কালকে কিনে নিয়ে এসেছে। আমি তো তিন চার দিন আগে অনেকগুলো ফুল তুলে নিয়ে এসে রেখে দিয়েছি পাওয়া যাবে না বলে। তো সেই ফুলেরও একটা মালা আমি গেঁথে নিলাম। তো চলুন বাবাকে আগে স্নানটা করে নিই। হং নমঃ শিবায়, হং নমঃ শিবায়। তো চলুন স্নান হয়ে গেছে, এবার একটু মুছিয়ে দিয়ে তারপরে এবার বাবাকে একটু জায়গায় রেখে দিচ্ছি, কারণ ঘরের পুজো তো এইভাবেই করতে হয়। তো গায়ে জল সমেত বাবাকে রাখা যায় না, কারণ যতই আমরা বলি না কেন যে না হরিনারায়ণকে গোপালকে অভুক্ত আর শিবকে জল থেকে রাখ জল থেকে তুলে রাখতে নেই। হ্যাঁ, বাড়িতে কোথাও চলে গেলে বাড়ি থেকে সবাই মিলে তখন ভোলানাথকে জলে রেখে দিয়ে যেতে হয়। হুম, তো যাই হোক, এবার চলুন আমি পুজোটা করে ফেলি। সেই যে কথাতে বলে না, শিবকে সুখা আর হরিনারায়ণকে ভুখা কখনোই রাখতে নেই, সংসারে অমঙ্গলের শেষ থাকে না। তাই শিবকে বাড়িতে শিবলিঙ্গ থাকলে কি করতে হয় বলুন তো বন্ধুরা, কোথাও যদি বাড়িতে সবাই মিলে চলে যাওয়া হয়, বেড়াতে বেড়াতে চলে যাওয়া, আদার্স আর বাড়িতে কেউ নেই, তখন আপনারা বড় একটা পাত্রে জল রেখে, গঙ্গা জল রেখে বাবাকে সেই জলে শুইয়ে দিয়ে যাবেন। কারণ বাবা তো সবসময় জলেতেই থাকেন। আর গোপালকে কখনোই তো একা রেখে দিয়ে যাওয়া যায় না, যাদের গোপাল আছে তাদের খাবার দিয়ে যেতে হয়, তাদের সঙ্গে সঙ্গে নিয়ে যেতে হয়। কিন্তু বাবা ভোলানাথকে আপনি জলে রেখে দিয়ে যেতে পারেন। তাই বলা হয় গোপালকে ভুখা আর শিবকে সুখা কখনোই কোনোভাবেই রাখতে নেই। আর দুপুরবেলা পনির একটু করে দিচ্ছিলাম ছেলেটাকে আলু দিয়ে, আর আমি একটু আলু ভাতে ভাত খাবো আজকে। আর তো দেখুন কত তেল বেরিয়েছে, তো তেলটাকে সবটা তুলে নিচ্ছি। জানেন তো পনির দিয়েও তো অনেকটা তেল বেরোয়, অল্প তেল দিলে অনেকটা তেল বেরোয়। একটু টমেটো পেস্ট দিয়ে এটা দিয়ে করব। তো চলুন এই রান্নাটা দেখাতে গেলে অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে, এই পর্যন্তই থাকুক বন্ধুরা। তেলটা তুলে নিয়ে অল্প তেলেতে করব, আর এই টমেটো বাটা দিয়েই করব। দেখুন কতটা তেল বেরোলো।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
শিবসেবা করে এসে এবার জীবসেবায় ব্রতী। ওই যে জীবসেবা করলেই শিবসেবা করা যায়, এটাই আমরা জেনে আসছি। তো চলুন গরম জল করে নিয়েছি, করে নিয়ে এইবার এই পাউডারটা দু চামচ দিতে হবে, দিয়ে ভালো করে সেঁক দিয়ে তারপর ওকে স্প্রেটা করে দিতে হবে। ভালো করে সেঁকটা অনেকক্ষণ থেকে গরম ভাবটা যাতে যায় গায়েতে সেরকম মতো দিতে হবে। কেমন কোলেতে শুয়ে আছে দেখুন, যে কোলে এরমভাবে শান্তভাবে শুয়েই থাকে না, চুল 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 করে ওঠে। বাপরে বাপ, কী কাণ্ডটাই করে! কোলের ওপরে ছটপট ছটপট করবে, নেবে উঠবে, বেশি জোর করলে ভীষণ গরম হয়ে গেছে জলটা। তো চলুন ওকে আগে ভাবটা দিতে থাকি।
দেখে এত কষ্ট হচ্ছে, বুকের ভেতরটা মানে হাহাকার করছে জানেন। আর পিছনটা একদম চলতে পারছে না, পিছনটা একদম নড়াতেই পারছে না, কি জানি উঠবে কি না আপনাদের আশীর্বাদে ভালোবাসায়। তো চলুন সেকটা দিয়ে দিই। ভাবি অনেক দেরি করে অফিস থেকে এলো, শিবরাত্রির পুজোতে আমি পুজোটা দিয়ে এসেছিলাম। তো চলুন আজকের মতো ভিডিওটাই পোলাও করতে করতে সাবুর শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা হাসি খুশি থাকবেন। আজকের মতো শেষ করলাম। অল টাইম হাসি খুশি থাকবেন। তো গুড নাইট।